মানুষ হতে হবে, ভজন করতে হবে। আর আমি কাউকে ভালোবাসবো না, কারো নাম নিব না, কারোর সঙ্গে কথাও বলবো না। কারণ আমি যদি এখন কারোর সঙ্গে ভালোবাসা করি, তাহলে আবার তা হয়ে জন্ম নিব। কি মানে হরিণকে ভালোবাসি, নিজে হরিণ হলাম, আবার মানুষকে ভালোবাসবো, মানুষ হব, মাকে ভালোবাসবো, বাবাকে ভালোবাসবো, আবার নিজে তাই হব, সেটা আমার জন্ম বাড়বে। না না না, এই কাজ আমি আর করবো না। তাই পরে আবার জন্ম হলো সে মনুষ্য, ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছে। সেই জন্ম নিয়ে পূর্বের কথা মনে আছে, কোন কারণে কি হয়েছে। তাই পরজন্মে সে জড় হয়ে রইল। জড়, এই যে কথা বলে, জড় পদার্থগুলো, হ্যাঁ, কথা বলে। এই জন্য তার নাম হলো জড় ভরত, কারণ সে কথা বলে না, প্রতিবাদ করে না। কেউ যদি বলে, "এই কাজ করে দে", না করে। সে বলে, "এটা আমার কর্মফল, আজকের এই কাজটা আমার লেখা ছিল, তাই করতে হয়। না করবো কেন? হ্যাঁ, না করে দিই, করে দিত। যদি বলতো, "এই কিছু খাবি? আয়, খেয়ে যা", তাহলে গিয়ে খাইতো। যে পর্যন্ত ডাক না দিত, সেই পর্যন্ত খাইতো না। কারণ আমার কর্মে নেই। কর্মে যদি থাকে, তাহলে একাই আসবে। মানে সে সমস্ত কিছু কর্মের উপরে ছেড়ে দিয়েছে। যা হবে কর্মফলেই হবে, প্রতিবাদ করে লাভ নেই। তাই সারাদিন না খেয়ে থাকে, খেতে দিলে খায়, কথা তো বলেই না।